পানিতে বাড়ির উঠানেই পাওয়া যাচ্ছে বড় বড় মাছ। এই এই যে এই জায়গায় মাছ আছে, জালে মাছ পড়ছে, মাছে গোল দিছে তো, আস্তে আস্তে জাল টান।
এই মাছ আস্তে আস্তে টান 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 টান, জালে জালে মাছ।
তো দেখেন চারিদিক যেহেতু প্লাবিত, তো পুকুর থেকে মাছ বের হয়ে গেছে, আর সেই মাছ এখন বাড়ির উঠানে দাঁড়িয়ে ধরা হচ্ছে। অনেক সুন্দর গ্রামের বাড়ি, এখন সেই বাড়ি এই যে পানির নিচে একদম প্লাবিত,
আমার ফুল গাছগুলো সব শেষ,
দেখছেন?
ফুল গাছগুলো সব শেষ।
তো দেখ, আমার মনে হয় জালে তো মাছ পড়ছে, দেখলাম যে ঘোল দিছে। ওটা কি উঠলো? ওই হয়েছে, মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে, লাগছে লাগছে লাগছে, মাছ লাগছে রে। কি মাছ উঠলো? এ রুই মাছের পোনা না? বাড়ির উঠানে দেখেন কত বড় রুই মাছের পোনা পাওয়া গেছে। এই যে মানুষের পুকুর থেকে এইগুলো আসছে, দেখছেন? অবিশ্বাস্যভাবে মাছ পাওয়া গেল।